গুড মর্নিং, সুপ্রভাত। ফাইনালি আমি রেডি হয়ে গেছি, 9টা বাজে। আমারও লাগেজও রেডি হয়ে গেছে। হ্যাঁ, বলে সবুজকে বলে দাও। আজ 23শে নভেম্বর, গুড মর্নিং। আমরা সকাল সকাল বেরিয়ে পড়েছি বিয়েবাড়ি যাওয়ার উদ্দেশ্যে Durgapur. তোমরা জানো, অনেকেই জানো যে আমার দিদির দেওরের ছেলের বিয়ে। আমরা চললাম গাড়িতে করে, আমি আর বৌদি Durgapur যাচ্ছি। আমার দাদা যাচ্ছে বাইক নিয়ে, আর তোমাদের দাদা যাবে আগামীকাল। আর যথারীতি শুভমিতা লাইফস্টাইল থেকে আমি শুভমিতা বলছি। ফাইনালি আমরা Durgapur এ পৌঁছে গেলাম। আর এলাম প্রথমে আর দিদির বাড়িতে। দিদি বললো এদিকে আসতে, দেখি এদিকে কি ব্যবস্থা কি ব্যাপার, তারপরে আমরা যাব। আরে ওর মা উঠে গেছে ওই জন্য। এটা হচ্ছে দিদির বড় মেয়ের ছেলে, এটা হচ্ছে ছোট মেয়ের ছেলে। ও থাকে রাজস্থানে, এ থাকে আমেরিকাতে। এই বাবা, এই যে দিদির ঘর থেকে আমরা, এ লাইটটা কম বলে ছবিটা ভালো আসছে না। দিদির ঘর থেকে আমরা এখানে চলে এলাম। এখানেই এখন আপাতত আছি। এখানে দিদির ছোট মেয়েটার বিয়ে হয়েছিল এটাতেই। এমনি ভালো, পরিষ্কার পরিচ্ছন্ন, ভালোই। এগুলো সব হোটেল তো নয়, এগুলো ম্যারেজ হল, গেস্ট হাউস টাইপের। আমরা এবার এই শাড়িটা ছাড়বো, ছেড়ে আর একটু সাজুগুজু করে যাব যেখানে আইবুড়ো ভাতটা হবে। হ্যাঁ, বলে সবুজকে বলে দাও। রেডি হয়ে গেছি, সিম্পল, কিচ্ছু করিনি, খালি শাড়িটা ছেড়েছি। এখন কোনো সাজুগুজু গয়নাগাটি আমি তো এমনিতে বেশি পরিও না, ইমিটেশনের জিনিস তো পরিও না, হালকার মধ্যেই থাকার চেষ্টা করি। যাই হোক, একটা গুজরাটি স্টিচের শাড়ি পরেছি, আমার খুব প্রিয় এই শাড়িটা। তো ঠিক আছে, আমরা যাই এবার যেখানে আইবুড়ো ভাতের অনুষ্ঠানটা হবে। আর এই দেখো বাইরে বেরিয়ে এসে তোমাদেরকে বিল্ডিংটা দেখাই। এইখানেই আমরা আগামী দুদিন থাকবো। এখানে দেখো বৌদি, আমি, ভাইপো আর আমার ছেলে রেডি হয়ে গেছি। আমরা যাব যে হোটেলটাতে আইবুড়ো ভাতটা হবে। এখানে গাড়ির জন্য আমরা দাঁড়িয়ে আছি।
এটা হচ্ছে বাঁশকোপা, দুর্গাপুরে বাঁশকোপার কাছে জিঞ্জার। আমরা পৌঁছালাম, এখানে আইবুড়ো ভাত হবে। এই যে হোটেলটা অনেকেই জানো তোমরা, এটার নাম হচ্ছে জিঞ্জার। ওই উপরে নামটা লেখা আছে, এদিক থেকে দেখা যাচ্ছে না।
এখানে বাড়ি থেকে কাঁসার থালা বাটি আনা হয়েছিল আর আমরা সবাই মিলে বেশ সুন্দর করে এটাকে সাজিয়েওছিলাম। পরে হোটেল কর্তৃপক্ষই জানালো যে ওরাই নাকি পুরো আইবুড়ো ভাতের আয়োজনটা সাজিয়ে দেবে। তো ঠিক আছে, আমরা এখনও এটাকে এইভাবেই রেখে দিয়েছি, দেখা যাক ওরা কিভাবে সাজিয়ে দেয়।
দাঁড়াও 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 দাঁড়াও। আচ্ছা আচ্ছা, ও তাহলে মানে ওর মধ্যে আমিও।
ওরা খুব সুন্দর করে মাটির বাটিতে থালাতে দিয়েছিল, আমরা আমাদের সাজানোর উপরে ওটাকে সাজিয়ে দিলাম। এই দেখো আমাদের পাত্র বসে গেছে আইবুড়ো ভাত খাবার জন্য প্রস্তুতি নিচ্ছে। তার আগে নিয়ম রক্ষার্থে একটু বাবা মাকে মুখে দিতে হয়, সেই জন্য এখানে নন্দিতাদি আর ছোটদা মানে পাত্রের বাবা মা যা রিচুয়াল আছে, যা নিয়ম আছে ওটাই পালন করবার মানে করছে।
একটা চামচ নিয়ে তো ছোটদাকে বলো একটু পায়েসটা দিয়ে দিতে। হ্যাঁ প্রণাম প্রণাম। এ মা, এটা ছোটকার হয়ে গেছে, তুই কোথায় ছিলি? দেওয়া আছে।
মামা
এখানে যে গ্রুপে মহিলাদের ফটোশ্যুট হচ্ছে, এটা পুরোটাই হচ্ছে দিদিদের ফ্ল্যাটের লেডিস গ্রুপ, মানে পুরো মহিলা গ্রুপের ওদের ছবি তোলা হলো। ব্যাস, যথারীতি আমরাও খাবার জায়গায় এলাম। অনেক কিছু আইটেম ছিল, নান, ভাত, মানে পোলাও। এখানে দেখো সামান্য করে পাতে নিয়ে চলে এসেছি ডাল, ভাত আর ঝিঙে আলু দিয়ে পোস্ত। তারপরে মুরগির মাংস ছিল, পাবদা মাছ ছিল, পোলাও ছিল, আর একটা ওই ইয়ে ছিল কোপ্তাকারি টাইপের কী রান, মানে বুঝলাম না ব্যাপারটা। খেতে ভালো টেস্টি ছিল, আইটেম প্রচুর ছিল, সব তোমাদেরকে শেয়ার করতে পারলাম না, যেটুকু পেরেছি দেখালাম।
হ্যাঁ, শুধু ফটো? আচ্ছা দাঁড়া, আমি একটা ভিডিওটা, আচ্ছা দাঁড়া, আমি একটু ভিডিওটা করে নিই। ওই একটু পড়বে, একটু পড়বে, একটু একটু পড়বে।
তোমাদেরকে আর বোঝাতে হবে না নিশ্চয়ই, এখানে মেহেন্দি পর্ব চলছে। অনেকে একে একে বসছে, দুটো বাচ্চা বাচ্চা মেয়ে এসছে মেহেন্দি পড়াতে। এবার আমার সময় এসেছে, আমি তো ওই এক হাতে শ্যুট করছি আর পড়ছি। ওকে বলছি খুব বেশি করে লাগিয়ে দিও না, কারণ আমার আবার একটু ক্যামেরা করতে তখন অসুবিধা হবে।
কি নাম তোমার? বাহ, দু হাতে মেহেন্দি লাগিয়েছি, ছবি তুলতে পারছি না, তাও এখানে ইয়ে হলো, আইবুড়ো ভাত হলো। ব্যাস, আজকের আইবুড়ো ভাতের জন্যই শুধু এই জায়গাটা নেওয়া। সে বিশাল এলাকা জুড়ে জিঞ্জার, এই রাস্তাটা দিয়ে যারাই পেরো তারা এই জিনিসটা দেখতে পাবে। একদম রোড, এই যে একটু গিয়েই গৌরী দেবী হসপিটাল, আর একটু এগিয়ে গিয়েই তো সুন্দর জায়গাটা। গুড ইভিনিং, সন্ধে হয়ে গেল।
কাছ থেকে। আর তারপরে ওই এইখানে আমি জিঞ্জারে আছি, এখানে এই বেরোচ্ছি জিঞ্জার।
আমরা এখন এই জিঞ্জার থেকে চললাম।
আমার মেয়েটারও আবার জন্মদিন আমার, ওই জন্য এখানেই সব ব্যস্ত ছিলাম।
আমরা যেখানে আছি ওইখানে অন্ধকার হয়ে গেছে।
হ্যাঁ।
না ডাকেই না, আমাদের তো ঘন ঘন দৌড়াবো, আমরা ঠিকই যাবো।
সেই
লাল হয়ে গেছে আবার কি?
লাল মানে এটা কালকে কালো হয়ে যাবে। আমি তো দেখছি সবার হাতের থেকে আমারটাই বেশি হয়েছে।
তাহলে ঠিক নয়।
জন্মা আছে।
বিয়ে বাড়ির সাথে এখানে একটা উপরি পাওনা। এই যে দেখছো, এটা দিদির খুড়তুতো দেওর আর দেওরের বউ আর সঙ্গে ওর মেয়ে। ওর মেয়ের আজকে জন্মদিন, বেশ মজা হলো, কেক কাটা হলো, কেক খাওয়া হলো।
এটা হচ্ছে দিদিদের দেওরের ফ্ল্যাট। সামনে খুব সুন্দর গেট করেছে, একটা ছবি তুলে নি। এই যে এখানে রাখ, একটা করে লিখবো, একটা করে তোরা সাইড করবি, ব্যাস
হ্যাঁ,
জবরদস্ত হয়ে যাবে।
ব্যাস। হ্যাঁ,
একটা একটা করে রাখবো। এক নম্বর আগে গায়ে হলুদ এক নম্বর,
দাঁড়াও, দেখাবে, দাঁড়াও।
এই যে মা, এই যে দিদিমা 1 নম্বর বললে, 2 নম্বর।
দিদিমা 2 নম্বর, দিদিমা 2 নম্বর, গায়ে হলুদ 1 নম্বর।
আচ্ছা ঠিক আছে, গায়ে হলুদেরটা এখানে সামনে দিয়ে দে আমার।
গায়ে হলুদ এক নম্বর।
আর ও গেছে অনিন্দিতা।
হ্যাঁ হ্যাঁ,
এখানে কি সরে যাবো? তাহলে দেখো।
যদিও গায়ে হলুদটা।
চলো আজকের মতো দিনটা শেষ হয়ে গেল। আইবুড়ো ভাত আমরা খেয়ে দিয়ে চলে এলাম। রাত্রেবেলায় রুটি মাংস, যারা মাংস খায় না তাদের জন্য ডিমের কারি, তারপরে যারা মাছ মাংস ডিম কিছুই খায় না তাদের জন্য পেঁয়াজকলি আলু দিয়ে ভাজা ছিল। খেয়ে আমরা চলে এলাম যেখানে আছি। এবার একটু পরিষ্কার টরিষ্কার করে শুয়ে পড়বো। তোমাদেরকে গুড নাইট জানালাম। আজকের মতো ভিডিওটা শেষ করলাম। কালকে আবার ভোরবেলায় উঠে 4:30 4:45টার মধ্যে যেতে হবে, যা যা সকালের কাজ থাকে। চলো তাহলে গুড নাইট, টাটা।